আপনার প্রকৃত শত্রু কারা আপনি কি জানেন? আপনি মনে করেন আপনার ভাই আপনার শত্রু, বোন শত্রু, প্রতিবেশী শত্রু, ঘরে শত্রু, বাহিরে শত্রু, বন্ধুবান্ধবের শত্রু, তা না। প্রকৃতপক্ষে শত্রু কারা? আপনার প্রকৃত শত্রু পাঁচজন, যা আপনি নিজেও জানেন না। কোরআন এবং হাদিস থেকে আমি আপনাদের সামনে সেই শত্রুগুলির কথা তুলে ধরব। এক নাম্বার হচ্ছে শয়তান। ইসলামে মানুষকে পথভ্রষ্ট করার জন্য শয়তানকে প্রধান শত্রু হিসাবে চিহ্নিত করা হয়েছে। আদম আলাইহিস সালামকে সেজদা করতে অস্বীকার করার পর থেকে শয়তান মানব জাতিকে বিপদগামী করার শপথ নিয়েছে। কোরআন পাকে আল্লাহ পাক বলেছেন, ইন্নাশ শাইতানা লিল ইনসান আদুউম মুবিন, নিশ্চয় শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শয়তান আদম সন্তানের রক্তনালীতেও চলাচল করতে পারে। দ্বিতীয় নাম্বার হচ্ছে নফস। মানুষের ভিতরে যে কুপ্রবৃত্তি বা নফস তাকে খারাপ কাজের দিকে ধাবিত করে, এই নফসকে নিয়ন্ত্রণ করা মুমিনের জন্য একটি বড় জিহাদ। অনেক আলেমদের মতে নফস শয়তানের চেয়েও ভয়ঙ্কর শত্রু। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলছেন, ওয়ামা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লা আম্মারাতুন বিসুই ইল্লা মা রাহিমা রব্বি। আমি নিজেকে নির্দোষ মনে করি না, নিশ্চয়ই মানুষের মন মন্দ কর্মপ্রবণ, কিন্তু সে নয় যার প্রতি আমার প্রতিপালক দয়া করে। হাদিস শরীফের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফদালুল জিহাদি আন ইউজাহিদুর রাজুলু নাফসাহু ওয়া হুয়া। সর্বোত্তম জিহাদ হল নিজেদের নফস ও কুপ্রবৃত্তির বিরুদ্ধে জিহাদ করা। তৃতীয় নম্বর শত্রু আপনার হচ্ছে মোহ, তার মানে দুনিয়া। দুনিয়ার প্রতি অতিরিক্ত ভালোবাসা এবং এর ভোগ বিলাসে মত্ত থাকা মানুষকে আল্লাহ থেকে বিমুখ করে দেয়। দুনিয়ার জীবনকে পরকালের জীবনের চেয়ে বেশি গুরুত্ব দেওয়া মুমিনের জন্য ক্ষতিকর, যা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতা খায়রুন ওয়া আবকা। বরং তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ, অথচ আখিরাত সর্ব উত্তম চিরস্থায়ী জিন্দেগি। আমরা তো দুনিয়াকেই প্রাধান্য দিই, আখিরাতের কথা তো আমাদের মনেই নাই, আমরা তো বলেই গেছি। হাদিস শরীফে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলেছেন, আদ-দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফিরিন। দুনিয়া মুমিনের জন্য জেলখানা এবং কাফেরদের জন্য জান্নাত। আজকে দেখেন কাফেরেরা ভোগ বিলাস করতেছে, আনন্দ করছে, উল্লাস করতেছে, কিন্তু মুমিন প্রকৃতপক্ষে যিনি, এই মুমিনের জন্য সব জায়গাতেই কষ্ট। চতুর্থ নাম্বার শত্রু হচ্ছে কুফর এবং শিরক। যারা আল্লাহকে অস্বীকার করে তারা কাফের।
আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করে তারা মুশরিক, তারা ইসলাম ও মুসলিমদের প্রকাশ্য শত্রু। কোরআনে আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আদুবি ওয়া আদুওয়াকুম আউলিয়া। হে ঈমানদারগণ, তোমরা আমার ও তোমাদের শত্রুকে বন্ধুরূপে গ্রহণ করো না। পঞ্চম নম্বর শত্রু হচ্ছে মোনাফিক। মোনাফিকরা বাইরে নিজেদের মুসলমান হিসেবে প্রকাশ করলেও গোপনে ইসলাম ও মুসলমানদের ক্ষতি চেষ্টা করে। এরা কাফিরদের চেয়েও বিপজ্জনক, ভয়ঙ্কর। কোরআনে কারীম আল্লাহ রব্বুল আলামিন মোনাফিকদের সম্পর্কে বলছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকি আসফালি মিনান নার ওয়ালান তাজিদা লাহুম নাসীরা। নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে এবং তুমি তাদের জন্য কোনো সাহায্যকারী পাবে না। আপনার প্রকৃত পাঁচটি শত্রু কারা, হাদিস এবং কোরআনের আলোকে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এদের কাছ থেকে আপনাকে দূরে থাকতে হবে এবং ঈমান আমলে থাকতে হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।